আজকে বাইরের ওয়েদারটা সকাল থেকে বেশ
ধুয়ে পরিষ্কার করে নিলে বেশ নতুনের মতো লাগে খেতে। পরে আবার একটু সুজি অ্যাড করেছিলাম এক মুঠোর মতো, ভালো হয়েছে যে খেতে কি বলবো।
রান্নাঘরে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, সকাল সকাল ঘুম থেকে উঠে ব্যালকনির কাছে চলে এলাম। বাইরেটা বেশ একটা হালকা হাওয়া চলছে আর মেঘলা মেঘলা আকাশ, কিন্তু সারাদিনের কাজটা শুরু করার আগে ভাবলাম একটুখানি ব্যালকনির সামনেটা এসে একটু দাঁড়াই। আর কালকে রাত্রেবেলায় কচু, আলু, করলা, তারপর তোমার গাজর কেটে রেখে দিয়েছি। এখানে চিয়া সিডটাকেও ভিজিয়ে রেখে দিয়েছি। গ্যাস তো রাত্রিবেলা পরিষ্কার করেই নিয়েছি, বাসন টাসনও সব পরিষ্কার করে মেজে ধুয়েই পরিষ্কার রেখে দিয়েছিলাম রান্নাঘরটাকে, যাতে সকালবেলা একটু কাজ করতে সুবিধা হয়। আজকে আমার শরীরটা খুব ভালো নেই, তো প্রথমে তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে ভাবিই নি যে আজকে আমি অফিস যাব না। সকালবেলা উঠে যেমন কাজ করা, যেমন রান্না বান্না করার, ঘর দালান পরিষ্কার করা সবই করেছি, কিন্তু শরীরটা খুব খারাপ লাগছিল, করতে ইচ্ছা করছিল না, কিন্তু কিছু করার নেই, বাধ্য হয়েই করতে হচ্ছে। তো সেই হিসাবে সব কিছু করেই ভেবেছিলাম অফিসটা বেরিয়ে যাব, কিন্তু বেলায় আর যেতে পারিনি, বেলায় আর পারছিলাম না আর কি। আর এই এখন কচু আর আলু এর দুটোকে ভেজে নিচ্ছি, যেমন ডিমের ঝোল রান্না করে ওরমভাবেই ডিমের ঝোলের মতোই রান্না করবো। সাইডে একটা ডিম দুটো সেদ্ধও দিয়েছি, ওই ডিম দিয়েই এর মধ্যে তোমার আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, সব মশলা যা যা দেওয়ার দিয়ে দিয়েছি। দিয়ে যা ভালোভাবে একটু কষা কষা মতো করে নিয়ে জল ঢেলে দেবো। আর ধনে পাতা আছে ফ্রিজেতে, ধনে পাতাটা লাস্টে ছড়িয়ে দেবো, তার আগে একটুখানি গরম মশলা দিয়ে দেবো। ওখানে ওটাকে চাপিয়ে দিয়ে এসেছি, দিয়ে এসে আর এখানে ঘর দালানটা মুছে নিচ্ছি। তনু এই সবে ঘুম থেকে উঠলো, উঠে ও ব্রাশ করছে, করতে করতে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। ওকে বলছি তুই ব্রাশটা করে নিয়ে নিচে যা, কালকে আসার সময় ফুলটা আমি নিয়ে আসিনি, টাকা দিয়ে এসেছিলাম, বলেছিলাম এখানে তো তুমি গেটের সামনে মানে সকালবেলা যখন যাবে তখন একটুখানি ঝুলিয়ে দিয়ে যেও, আমরা তুলে নেবো। তো তনুকে বললাম গেটের সামনে ফুলটা আছে, তুই একবার নিচে যা, গিয়ে ফুলটা একবার নিচ থেকে নিয়ে আয়।
পেয়েছিস? হ্যাঁ, কুচো ফুল দেয়নি?
কালকে কুড়ি টাকা দিয়ে এসেছিলাম, মালা পাঁচ টাকা করে বলছিল বলে বললাম দুটো মালা দিও আর কুচো ফুল দিও। কুচো ফুলের বদলে চারটি এ ফুল দিয়েছে, তোমার ওই রজনীগন্ধা ফুল দিয়েছে, গাঁদা ফুল একটাও নেই দেখছি, মনে হয় ফুরিয়ে গেছে নাকি সকালবেলা কি জানি। যাই হোক, এখন একটু চা করলাম, চা করে এখন দুজনে মিলে বসে খাবো। তনু অলরেডি ওখানে বসে আছে। তবে চিয়া সিডটা ভিজিয়েছিলাম, ওটা এখন ফ্রিজে তুলে দিলাম, কারণ তনু এত লেটে উঠেছে, কখন এটা খাবো আর কখন ওটা খাবো। আজকে আবার আমার সকাল সকাল রান্নাটা হয়ে গেছে, তো আমি তনুকে চাটা দিয়ে আগে তোমাদেরকে রান্নাটা দেখিয়ে দিই কী রান্না হয়েছে। এতে কচু দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে তরকারি হয়েছে, করলা ভাজা হয়েছে, শুধু করলা আলু নয়, এর সঙ্গে লেবুটাকে কেটে রেখেছি, ফলও কেটে রেখেছি।
হ্যাঁ, পেঁপের সঙ্গে পেঁপের সঙ্গে নাশপাতি আছে, লেবু আছে, ঠিক আছে, খাবেন। আর এখানে ওয়েট মেশিনটা বার করে রেখা হয়েছে, আমি এ করছিলাম, একটু ওয়েট করছিলাম। এদিকে বাইরের ওয়েদারটা সকাল থেকে বেশ ভালো পরিষ্কার, আকাশটা একদম পরিষ্কার।
বাসন মাজার ঝুড়িটা রেগুলারই বাসন ধুয়ে ধুয়ে রাখি, এটা মাঝে মধ্যে না আমি একটুখানি ধুয়ে পরিষ্কার করে নিলে বেশ নতুনের মতো চকচকে হয়। আর সবসময় দেখবে বাসন রাখতে রাখতে না জায়গার নিচটা দেখবে একটু হড়হড় করে, ওই জন্য একটু মাঝে মধ্যে একটু পরিষ্কার করে নিলে না এই হড়হড়ানি ভাবটা থাকে না। ওই জন্য চেষ্টা করি মাঝে মধ্যে এটা একটু পরিষ্কার করে নিতে, অন্তত সপ্তাহে একবার করে যাতে করা যায়। আজকে বেশ সময় ছিল বলে সকাল সকাল রান্না হয়ে গেছে, এটা একটু পরিষ্কার করে নিলাম। দিয়ে এখন তোমার রান্নায় হচ্ছে এখন চিড়ের পোহা, গ্যাস ফ্যাস কিন্তু সব মোছা হয়ে গেছে। তারপরে টিফিন কি করবো ভাবতে ভাবতে আমি বলি তাহলে গাজর আছে, পেঁয়াজ আছে, বাদাম আছে, তাহলে চিড়ের পোহাটা রান্না করি। রান্নাটা হয়ে যায়, কি বলতো টিফিনটা কি করবো সেটা না আমি বুঝতে পারি না মোটে। টিফিনে সুজি করবো না চিড়ের পোহা করবো, রুটি করলে সকালবেলা এখন কি দিয়ে খাবে সেটাও একটা ঝামেলা থাকে, রুটির সঙ্গে আবার তার একটা তরকারি করো, ওই জন্য বলি দূর চিড়ের পোহা করে দিই, নাহলে সুজি করে দিই। নুন সুজি করলেও খুব ভালো হয় খেতে। ওই জন্য যাই হোক আজ ভাবতে ভাবতে চিড়ের পোহাটাই করলাম, করে যা বাসনপত্র ছিল সব মেজে ধুয়ে পরিষ্কার করলাম। এখন হচ্ছে তোমার বিকেল পাঁচটা বাজে। এতক্ষণ শুয়েছিলাম, বাসন বাসন মেজে দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। গরম জলটা পেটে দিচ্ছিলাম, পেটের ব্যথাটা একটু কমতে উঠে বলি তালটা তো মা দিয়েছে, ওটা নষ্ট হবে পড়ে থাকলে, একটু বরঞ্চ ফুরুলি করি। ওই জন্য একটুখানি তাল নিয়েছি, একটু বেশি করেই তালটা নিয়েছি, তালের স্বাদটা একটু যাতে বেশি ভালো লাগে খেতে। তালটা খুব মিষ্টি, ওর মধ্যে একটু ময়দা দিলাম, চালের গুঁড়ি তো আমার সেই পিঠে পার্বণের সময় কিনেছিলাম, ওগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম বলে ভালো আছে। আর এর মধ্যে চিনি দিলাম, তালটা এত মিষ্টি না, চিনির পরিমাণটা খুব সামান্য লেগেছে গো। আর তালটা মাখার সময় না সুজিটা দেবো সেটা আমার আর খেয়াল করতে পারি না, সুজিটা দিলে কি বলতো একটু বেশ কড়কড়ে বেশ মচমচে ভাবটা থাকে, চালের গুঁড়িতেও হয় কিন্তু আমার সুজি দিলে বেশ ভালো লাগে খেতে। পরে আবার একটু সুজি অ্যাড করেছিলাম এক মুঠোর মতো। আর বছরে এটা স্বাদের খাওয়া তাই না, বেশ ভালোই লাগে খেতে তাল ফুরুলি, কিন্তু ওই ডায়েটের চক্করে মোটা হয়ে যাওয়ার চক্করে না ভয় লাগে খেতে। ওই একটুখানি করে রাখলাম আর কি, দুদিন তিন দিন ধরে এখন খাওয়া যাবে। এখন দুটো একটা করে দুটো একটা করে খেতে বেশ ভালোই লাগে। আর তাল ফুরুলি বেশি দেখবে তোমার বাসি হলে আরও বেশি টেস্ট হয়ে যায় খেতে। এর মধ্যে নারকেল দিলে একটু হতো, নারকেলও ছিল, দূর আবার কে বসবে কুড়ুনি নিয়ে নারকেল কোড়াতে, ওই জন্য নারকেল ফারকেল দিইনি, এমনিই করেছি। এমনিই তাল ফুরুলি ভালোই লাগে খেতে। যখন একটু শরীরটা ভালো লাগছে তখনই উঠে উঠে কাজ করছি, কাজগুলো না করলে হয় না। আর এটা এখন ঘরে আছি যেহেতু, সেহেতু বলি যে না একটু করি, বরঞ্চ খাওয়া যাবে। আর যদি অফিস যাই এসে আর তখন ভালো লাগে না করতে। আর এই দেখো ভাজাটা সব কমপ্লিট করে নিয়েছি, একদম বড় বড় টুকরো টুকরো হয়েছে তো, কি ভালো হয়েছে যে খেতে, কি বলবো।
রান্নাঘরে কে রে? আমি ঠিক বুঝতে পেরে গেছি। গরম তো, খেতে কেমন হয়েছে?
হুম, তাই নারকেল ফারকেল দিইনি, বারান্দার লাইটটা জ্বালাই, তাহলে ওইখানে লাইটটা পড়ে এ হয়ে যাচ্ছে, লাইটের আলোটা খুব তীব্র তো। ভালো লাগছে খেতে? চুল ফুলগুলো একটু আজরা, ঝুড়ো পাগলি হয়ে আছিস। আজকে সকালবেলা আমি অফিস যাইনি, সকাল থেকে আমার শরীরটা খুব খারাপ। খারাপ বলতে এতটা খারাপ মানে বলার মতো নয়। তলপেটে যেটা খুব যন্ত্রণা করছে, কোমরে খুব যন্ত্রণা করছে, আমি লাস্টে অফিস যেতে পারিনি। রান্না করেছি, সব করেছি, বাসন ফাসন মেজে সব পরিষ্কার করেছি, কিন্তু স্নান টান করে এসে তারপরে যে আমি রেডি হব, মানে আমার মাথাটা পুরো ঘুরছে একদম বনবন করে। তখন আমি কি করব, এই তনু আমি মনে হয় যেতে পারবো না আজকে রে। তনু বলছে ছেড়ে দাও তাহলে যেতে হবে না। টিফিনটাও খেয়েছি, মানে আমার খেতে ইচ্ছা করছে না। আমি বলছি না আমি যাবো, কারণ কদিন ওই বৃষ্টির জন্য এর জন্য যাওয়া হয়নি। বলছি যে আমি যাবো, আজকে রোদ্দুর করেছে, কিচ্ছু নেই, বৃষ্টি বাদল নেই, হঠাৎ করে কামাই করবো, যাবো, আমি ঠিক পারবো যেতে। হ্যাঁ এই বলে আমি কি করছি, রেডি হবো বলে ঠিক করেছি। তনু বলছে টিফিনটা খাবে? আমি বলছি টিফিনটা দে, টিফিনটাও খেয়েছি। খেয়ে দিয়ে তারপরে পেটে যন্ত্রণা, কোমরের যন্ত্রণা আমার ছিঁড়ে যাচ্ছিলো। তারপরে তারপরে যে সেই যে মানে গরম জল করে বোতলে করে তনু দিয়েছে, তারপর থেকে যে শুয়েছি, পাক্কা দুটোর সময় তনু ঠাকুরকে পুজো দিয়ে ভাত বেড়ে আমাকে ডাকলো। তারপর আমি এখন ওই উঠে এখন দেখলাম পেটের যন্ত্রণাটা কমে গেছে, যেতে আমি কি করব, তাল দিয়েছিল আমার মা, তালটা এত মিষ্টি কি বলবো, তালটা দিতে ওইটার মধ্যে ওই এ দিয়ে ফুরুলি বানালাম। ফুরুলি করে মানে এই বছরের প্রথম ফুরুলি খাওয়া হলো আর কি। ফুরুলিটা মা অনেকদিন আগে বলেছিল তাল আছে খাবি, আমি বলছি না তাল ফাল খাবো না, কি বলতো সব চিনি ফিনি দিয়ে এটা দিয়ে হয় তো, আর তেলে ফেলে ভাজা হয় বলে আমি না সেই হলে খাবো সেই, আর মোটা হয়ে যাচ্ছে এমনিতে আমি অনেক, আমার এমনিতে ওয়েট অনেকটা বেড়ে গেছে, প্রায় উনসত্তর কিলো ওয়েট হয়ে গেছে আমার। আর সেই আবার শরীরে রোগের বাসা বাঁধবে তো, আমার তো একবার মোটা হয়ে গিয়ে আমার রোগের বাসা বেঁধে গেছিলো, মানে থাইরয়েড ফাইরয়েড সব ধরে গেছিলো। তো যাই হোক ওই জন্য বারণ করেছিল। এবার আবার বাপি কালকে বাজার দিয়ে গেছিলো বলে আবার তালের এটা একটা বাটি করে দিয়েছিল, অনেকটাই দিয়েছে। তো আজকে সবটা করিনি, খানিকটা রেখেও দিয়েছি। আবার একদিন তালের রুটি পরোটা এগুলোও তো খেতে ভালো লাগে, ওই জন্য আবার ওগুলো একদিন একদিন করবো। এখন এটা নারকেলও আছে, যদি মনে হয় একদিন মুখ সামালি মতো করা যায়, ওই সেই তালের এ মতো করে কি দিয়ে করে জানো তো, সেই ভুলে গেছি, যাই হোক ওই রকমও করা করলে ভালো লাগবে খেতে। হুম, পিঠেগুলোর নাম জানি না। আজকে তো ওই রোদ্দুরটাতে উঠেছে, সব জামা কাপড়গুলো বেশ ভালো শুকনো হয়ে গেছে, কিন্তু নাইটিগুলোর এখন যেন হাত দিয়ে দিয়ে দেখছি একটু হালকা হালকা স্যাঁতস্যাঁতে ভাব হচ্ছে। এইগুলো সব চাদর ফাদরগুলো সব শুকনো হয়ে গেছে, এগুলো তুলবো, তুলে আর সব গোছাবো, দিয়ে চা বসাবো। তনু তনু একটু সন্ধ্যেটা দিয়ে দিই, দিলে চাটা বসাবো। তালফুরিটা কেমন লাগছে রে? ও টুকটুক করে যাচ্ছে, একবার করে বাটি করে নিয়ে আসছে আর ওই করছে।
ভালো হয়েছে? হুম হুম।
তনু সন্ধ্যাবেলা সন্ধ্যেটা দিল, দিয়ে একটু গ্রিন টি করেছিল, খেলাম। খেয়ে দিয়ে দুপুরে যা বাসনগুলো মেজেছিলাম সেগুলোই ঝুড়িতে রাখা ছিল, সেগুলো জল ঝরে গেছে, এগুলোকে একটু গুছিয়ে রাখি। আবার তো তোমার চাটা হয়েছে, রাত্রেবেলা খাবার হবে, সেগুলো সব মিলিয়ে আবার এক ঝুড়ি বাসন হবে, তো সেগুলো আবার মাজতে হবে, সেগুলো আবার ঝুড়িতে রাখতে হবে। আর ঝুড়িটা না খালি করলে আর রাখার জায়গা পাবো না, ওই জন্য ঝুড়ি থেকে যা বাসন ছিল সমস্ত কিছু একদম গুছিয়ে পরিষ্কার করলাম। আর তোমার আজকে আলমারিটাকেও গুছিয়ে নিয়েছি জানো তো, তনুর এক গাদা জামা কাপড় ছিল সব এদিক ওদিক ছড়ানো ছেটানো, সেগুলো সব নিয়ে আলমারিটাকে গোছালাম। চাদর ফাদরগুলো সব শুকনো হয়ে গেছিলো, সেগুলোকেও সব গুছিয়ে রাখলাম। দেখে রাত্রেবেলা তো তোমার সকালের কচুর তরকারিটা আছে, তনুর কচুর তরকারির মধ্যে একটুখানি খালি কাই, দুপুরবেলা তবু দু একটা কচু খেয়েছিল, রাত্রেবেলা একটা কচুও খাইনি। আর এখন শুধু কচুর তরকারিটা আছে তো ওটা নষ্ট হবে না খেলে, ওই জন্য ওকে আবার ভাবলাম একটা ডিম ভাজি, ওর আধখানা আমার আধখানা, ওকেও আধখানা দিলাম, আমি একটু আধখানা খেলাম। এই একটা করে রুটি, একটা রুটির সঙ্গে কী তরকারি করবো বলো না এক্সট্রা করে, ওই জন্যে ওই কচুর তরকারিটা দিয়েছিলাম। ও আবার কচুগুলোকে বেছে বেছে রেখে দিয়েছিল, আলুটা দিয়ে আর তোমার কাইটা দিয়ে খেয়েছে। আমি আবার কচুগুলো নষ্ট করব, আমার খাওয়ার পরেও আমি আবার কচুগুলোকে গালে দিয়ে খেয়ে নিলাম।
রান্না হলো, খাওয়া হলো, বাসন মাজা হলো। এখন এই দুধটাকে এখানে জাল দিয়েছি, আর দই এতটা ছিল ওটাকে ফ্রিজে পুড়ে দিই। এইটা আমি আবার কালকে অফিস নিয়ে চলে যাব। আর কালকে সকালবেলা কাটবো বলে আলু, তোমার লাউটা ছিল, লাউটা আর মা দুটো ঝিঙে দিয়েছিল, একটা ঝিঙে খারাপ, এই ঝিঙে খারাপ, ঝিঙে বলছি, একটা ঝিঙে খারাপ আর একটা ঝিঙে ভালো, আর সরু সরু মতো তো কেমন একটা হয়ে গেছে, ওই ঝিঙেটা ফেলে দিলাম। একটা ঝিঙেকে কাটলাম, ওই লাউয়ের সঙ্গেই দিয়ে দেবো। কী করবো, এটা তো নাহলে নষ্ট হয়ে যাবে ফেলে রাখলে। আর কিছু কাজ নেই, মোটামুটি সব কাজই হয়ে গেছে, খালি দুধটাকে বসিয়ে রেখে দেবো দিয়ে, কারণ এখন ওটা ফুটবে, ঠান্ডা হবে, তারপরে গিয়ে দই পাতবো। তো দই পাততে এখন সময় লাগবে। দাঁড়া, দুধের মধ্যে এটা সে কি এ পোকাগুলো হয় না, সেই চুনচুনি যে পোকাগুলো হয় ছোট ছোট উনকি পোকার মতো, ওই পোকাটা দেখছি একটা পড়ে গেল আবার। যাই হোক, ওই দুধটা ঠান্ডা হতে সময় লাগবে যেটুকু, সেটুকু দুধটা কেটে যাচ্ছে নাকি কি জানি, কেটে যাবে নাকি বুঝতে পারছি না। আজকে দুধ আনতে যাইনি বিকালবেলা, মনেও ছিল না, শরীরটা একদম ভালো নেই, ভাল লাগছে না, একেবারেই ভাল লাগছে না, যার জন্য আজকে যাইনি। এই এখন বসবো, বসে এডিট করব, এডিট করে তারপরে শোবো। খানিকটা এডিট করে রেখেছি কিন্তু ভয়েস ওভার হয়নি, ওটা তো করবো, করে তারপরে তোমার গিয়ে শুতে যাব। বাকি এমনি সব কাজই হয়ে গেছে। পাখাটা বন্ধ করি, নাহলে আবার ভয় এতে শুনতে পারা যাবে হড়হড় করে। তো চলো বন্ধুরা, আজকে সারাটা দিন দেখতে দেখতে বেশ ভালোই কেটে গেল। ভালোই বলতে এই শরীরটা খালি খারাপ বলে তাই, নাহলে এমনি শারীরিক কিছু কষ্ট নেই, কোমরটা আর তলপেটটা এখনও যেন ব্যথা ব্যথা করছে, ভাল লাগছে না।
একদিন সুন্দর করে কেক বানাবি।
আচ্ছা ঠিক আছে, তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা।